আপাতত দুদকের তলবে হাজির হচ্ছেন না সাবেক পুলিশ মহাপরিদর্শক benjir ahmed.
আবার ব্লাড টেস্ট করার জন্য নিয়ে গেল, নিয়ে যেয়ে দেখা গেল যে এ পজিটিভ তার রক্ত। আগে তাহলে ভুল রক্ত দেওয়া হয়ে গেছে।
ব্যাপারটা অত্যন্ত দুঃখজনক এবং আমি মনে করি এটা বিচ্ছিন্ন ঘটনা।
দর্শক শ্রোতা, আপনারা জানেন যে benzir তিনি নাকি দেশ ছেড়ে পালিয়েছে। দর্শক শ্রোতা, সেটা শেষ পর্যন্ত পালিয়েও রক্ষা পেল না এই benzir. দর্শক, আপনারা জানেন যে এই বেনজিরের বিরুদ্ধে দুদকের মামলা হয়েছে এবং তার যে সম্পত্তি দেখে সবাই অবাক হয়ে গিয়েছে। তাহলে অবশেষে এটা কি হলো এই বেনজিরের সাথে? দর্শক শ্রোতা, এবং কারা এই ঘটনা ঘটালো সে বিষয়ে আমরা বিস্তারিত জানবো এবং আরও অনেক তথ্য আমরা জানবো, যার কারণে সম্পূর্ণ ভিডিওটা না টেনে দেখতে চেষ্টা করবেন। তো কথা না বলে চলুন আমরা ভিডিও মূল আলোচনা চলে যাই। ভিডিও মূল আলোচনা চলে যাওয়ার আগে আপনার কাছে আমার ছোটো করে এক অনুরোধ, আপনি প্রত্যেক মুহূর্তের আপডেট পেয়ে চান তো অবশ্যই চ্যানেল সাবস্ক্রাইব করে দেবেন এবং পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে দেবেন, তাহলে প্রত্যেক মুহূর্তের আপডেট সবার আগে পৌঁছাবে আপনার কাছে। দর্শক, কথা না বলে চলুন আমরা সেই ভিডিওগুলো বিস্তারিত দেখে আসি।
আবার ব্লাড টেস্ট করার জন্য নিয়ে গেল, নিয়ে যেয়ে দেখা গেল যে এ পজিটিভ তার রক্ত। আগে তাহলে ভুল রক্ত দেওয়া হয়ে গেছে। এখন অনেক সমস্যা, তার শারীরিক অনেক সমস্যা। এখন সে কিছুই খাচ্ছে না, বমি করছে।
রক্ত পরীক্ষা করতে নিয়ে গেলাম, বললো এ পজিটিভ। আর আগে আমাদের রক্ত দিয়েছি বি পজিটিভ। আমরা ডোনার ম্যানেজ করে বি পজিটিভ রক্ত দিই। দেওয়ার পরে মা অনেক অসুস্থ হয়ে পড়ে। পরে আবার রক্ত দেওয়ার কথা বলে রক্ত দিতে আসলে পরে বলে রোগীর রক্ত এ পজিটিভ।
প্রথমে যখন মাকে নিয়ে আসলাম তখন খুব দুর্বল ছিল মা, আর কিছু খেতে চাচ্ছিল না, কিছু খেতে পারতেছিল না, এমনি খুব অল্প খায় অনেক কয়দিন। তখন আমরা গৌতম আচার্য স্যারের সাথে দেখা করলাম, ওনাকে দেখালাম মাকে। দেখালে উনি বলল যে হিমোগ্লোবিন অনেক কম, রক্ত দিতে হবে মাকে। তখন আমরা উনি রেফার করলো সদরে, আমরা সদরে আসলাম। তখন উনি বলল যে হিমোগ্লোবিন অনেক কম, 6 পয়েন্ট, তো রক্ত দিতে হবে। তখন আমরা সদরে এনে ওনার ব্লাড টেস্ট করায় এখন রক্ত দিলাম। রক্ত দিলে ওনারা বলল যে বি পজিটিভ রক্ত। তখন আমরা ডোনার ম্যানেজ করে 3 ব্যাগ রক্ত তাকে দিলাম। দেওয়ার পরে এবার বাড়ি নিয়ে গেছি। যাওয়ার পরে তার বিভিন্ন সমস্যা, শারীরিক সমস্যা, অনেক সমস্যা হচ্ছে। হওয়ার পরে এবার আমরা আবার ডাক্তারের কাছে নিয়ে আসছি। নিয়ে আসলে উনি আবার হিমোগ্লোবিন টেস্ট করে দেখলো যে সে 6 পয়েন্ট ছিল, আবার 6 পয়েন্টই চলে আসছে। তখন উনি বলল যে রক্তটা কেন থাকছে না, ডাক্তার দেখাতে বললো হেমাটোলজিস্ট ডাক্তারকে, আর হচ্ছে বললো যে আর 2 ব্যাগ রক্ত দিয়ে দেন। তখন আমরা যখন হসপিটালে আবার অ্যাডমিট করলাম তাকে রক্ত দেওয়ার জন্যে, তখন আবার ব্লাড টেস্ট করার জন্য নিয়ে গেল। নিয়ে যেয়ে দেখা গেল যে এ পজিটিভ তার রক্ত। এই আগে তাহলে ভুল রক্ত দেওয়া হয়ে গেছে। এখন অনেক সমস্যা, তার শারীরিক অনেক সমস্যা। এখন সে কিছুই খাচ্ছে না, বমি করছে।
Cinematic display, photography master, performance expert, Next G N9.
কি বলবো, অনেক সমস্যা।
এখন আমাদের দাবি হচ্ছে যেটা হয়ে গেছে তা ওনারা তো বোর্ড গঠন করছে, ওনারা তদন্ত করুক, কিন্তু আমার মার চিকিৎসাটা আমরা এই জায়গার থেকে ভালোভাবে একটু করে নিয়ে বাসায় তাকে সুস্থভাবে নিয়ে যেতে চাচ্ছি। আমরা এখানে রেখে তাকে চিকিৎসাটা করতে চাচ্ছি। হ্যাঁ, যখন এ করা হয়েছে যে এ পজিটিভ তার রক্ত, তখন আমরা হসপিটাল অথরিটিকে জানাইছিলাম এটা। ডাক্তার না আমাদেরকে অনেক সহযোগিতা করছে, অনেক সহযোগিতা করছে ডাক্তাররা আমাদেরকে, কিন্তু যেটা হয়ে গেছে বলছে মেডিকেল বোর্ড গঠন করছে, এখন অনেক সমস্যা আছে।
ব্লাড ব্যাংক আমাদের ভুল রিপোর্ট দিয়েছে। আমরা প্রথম রক্ত এখানে ডাক্তারের কাছে আসি, আসার পরে ডাক্তার বলল রক্ত দিতে হবে, রক্ত 6 পয়েন্ট রক্ত আছে। তারপরে আমরা নিয়ে আসলাম এই জায়গায়, আনার পরে মানে আমরা এখানে ভর্তি করলাম সদরে। ভর্তি করার পরে ডাক্তার বলল যে রক্ত দিতে হবে। আমরা এই জায়গায় এসে পরীক্ষা করে মানে বললো কি বি পজিটিভ রক্ত। তারপরে আমরা বি পজিটিভ রক্ত ম্যানেজ করলাম, ডোনার ম্যানেজ করলাম, রক্ত দিলাম একদিন বাদে একদিন 3 ব্যাগ। তবে রক্ত দেওয়ার সময় খুব কষ্ট পেয়েছে মা, গা ঠা ঘাম দিয়েছে, পায়খানাটা মানে পায়খানা করি না অবশ্য, প্রস্রাব এত পরিমাণ করেছে, কিন্তু ওর সাথে রক্ত গেছে কিনা আমি জানি না, আমি ছিলাম সাথে মার সাথে। তারপরে বাড়ি নিয়ে গেছে, বাড়ি নিয়ে যাওয়ার পরে মার গায়ে প্রচণ্ড ব্যথা, মানে 105-এর উপরে বলতে গেলেও চলে, এরকম গায়ে জ্বর আসছে। আর মানে এত চুলকানি গায়ে ঠাই, অ্যালার্জি, আমরা মনে করলাম অ্যালার্জি, সেইভাবে খুব চুলকানি গায়ে ছিল। তারপরে আবার মানে আমার ওখানে থাকতে একদিন দেখি হঠাৎ প্রস্রাবে রক্ত যাচ্ছে, তাও 4-5 দিন পরে যাবে। পরে আমরা ডাক্তারের সাথে যোগাযোগ করলাম, ডাক্তার আনতে বললো।
তো দর্শক, আপনার ভিডিওটি দেখলেন, ভিডিও দেখে যদি আপনার কোনো মন্তব্য থাকে তাহলে অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট আপনার মূল্যবান মন্তব্য জানিয়ে দেবেন। দর্শক, এখন আমরা পরবর্তী আরেকটি ভিডিও দেখব যেটা দ্বারা আমরা আরও কিছু তথ্য আমরা জানতে পারবো। দর্শক, চলুন আমরা সেই ভিডিওটি বিস্তারিত দেখে আসি।
ব্যাপারটা অত্যন্ত দুঃখজনক এবং আমি মনে করি এটা বিচ্ছিন্ন ঘটনা। দেখুন, ফারজানা শারমিন পুতুল যেভাবে ব্যাখ্যা করতে চাইছেন আমি সেভাবে দেখতে চাই না, কারণ এসব বাহিনীতে নিয়োগ যেভাবে বিবেচনা করেন না কেন, এখানে তো ফিজিক্যাল ফিটনেসের একটা ব্যাপার আছে, উচ্চতা, বডি ফিটনেস, বুকের মাপ, এগুলি কিন্তু আগে হবে। অর্থাৎ এইসব বাহিনীতে প্রথম যোগ্যতা হলো ফিজিক্যাল ফিটনেস। এবং আমার নামে নাম, তাই তো, পাবনা ইয়েতে দীর্ঘদিন ছিল হয়তোবা, কারণ পাবনা থেকে তো ফিটনেস সার্টিফিকেট দেওয়া হয়, হয়তো সেই কারণে সে আসছিল, আবার এই সমস্যাটা শুরু হয়েছে। তা আমরা বলবো এটা এই জন্য একটা বাহিনীকে দোষারোপ করে ফেলা, বা বারবারই বলছেন যে স্পর্শকাতর এলাকায় নিশ্চয়ই অনেক কিছু পরীক্ষা করে দেওয়া হয়েছে, অ্যাক্সিডেন্ট তো হতেই পারে, হয়েছে, অ্যাক্সিডেন্ট তো হয়েছে, এবং একজন বাইরের ড্রাইভারেরও গায়ে গুলি লেগেছে। লক্ষ্য করে দেখেছেন, সে কিন্তু 22 সেকেন্ডে 38টা গুলি করেছে, এবং সে কিন্তু গুলি করে চলে যায় নাই, পালিয়ে যায় নাই, দাঁড়িয়েছিল। তার মানে আমরা এই জন্য বলবো যে এটা একেবারে ব্যক্তিগত ইয়ে থেকে হয়েছে, হয়তো কথা যেটা আমরা শুনতে পেরেছি, এই জন্য তো আমরা বলতে পারি না একটা বাহিনী দোষারোপ করে ফেলা। পাশাপাশি যাদের কথা বলা হচ্ছে, দেখুন বাংলাদেশ পুলিশ বাহিনী বলেন আর আমাদের সেনাবাহিনী বলেন, এখন কিন্তু এটা বিশাল বাহিনী। যদি সংখ্যার দিক দিয়ে বলেন এটা আকার অনেক বড়। এবং আমরা মনে করি অফিসার তো বিসিএস ক্যাডারের মাধ্যমে আসছেন, সাব ইন্সপেক্টর, এটা একটা প্রক্রিয়া আসছেন। একটা ওসি কিন্তু হঠাৎ করে হয় না, একটা ইউনো কিন্তু হঠাৎ করে হয় না। সে বিসিএসে জয়েন করার ট্রেনিং হয়, কোনো ডিসি অফিসে পোস্টিং হয়, এসিলেন পোস্টিং হয়, সিনিয়র সেক্রেটারি হয়, তারপর সে ইউনো হয়, পরে ডিএস হয়, ডিসি হয়, একটা প্রক্রিয়া।
ধারাবাহিকতার মাধ্যমে।
একটা বেনজির, সে তো হঠাৎ করে আইজি হয় নাই, সে কিন্তু এএসপি দিয়ে শুরু করেছিল।
এবং সেখানেই প্রশ্নটা যে এই জনাব বেনজির বা জনাব আজিজ, তারা তো ধারাবাহিকভাবেই এই সম্পত্তিগুলো গড়ে তুলেছেন এবং এগুলো তো এমন নয় যে পকেটের মধ্যে লুকিয়ে রাখা সম্ভব। তো তখন আসলে সরকার বলুন, গোয়েন্দা সংস্থা বলুন, তারা কোথায় ছিলেন?
দেখুন, তারা রাষ্ট্রের গুরুত্বপূর্ণ পদে ছিলেন নিঃসন্দেহে। তারা যে কাজটি করেছেন তাদের ভাবা উচিত ছিল যে তাদের এই পদটা চিরস্থায়ী না, এক সময় তারা এই পদে থাকবেন না।
কারেক্ট।
আর আমরা যে নজিরটা স্থাপন করতে পেরেছি, বেনজিরের নজির স্থাপন করতে পেরেছি, সেটা হলো আওয়ামী লীগ ক্ষমতায়। বাট আওয়ামী লীগ কিন্তু এই দুর্নীতির বিরুদ্ধে ব্যবস্থা নিচ্ছে, হোক সেটা দলীয় নেতাকর্মী, হোক সেটা সরকারি কর্মকর্তা।
কিন্তু এই অভিযোগগুলো তো ক্ষমতায় থাকা অবস্থায়, ধরুন জেনারেল আজিজ সম্পর্কে তো একদম সুনির্দিষ্ট অভিযোগ ছিল, তখন আপনারা কি করছিলেন?
এখনো তো আমরা ক্ষমতায় আছি
কিন্তু যখন তিনি ক্ষমতায় ছিলেন বা আজিজ বা বেনজির ক্ষমতায় ছিলেন, তখন কেন ব্যবস্থা নেননি?
না, এখনো তো আমরা ক্ষমতায় আছি, আওয়ামী লীগ তো এখনো ক্ষমতায় আছে। দেখুন, এই যে উদ্যোগটাকে এটা স্বাগত জানানো দরকার। আপনি লক্ষ্য করে দেখেছেন, আপনি হাইকোর্টও দেখেছেন, আমাদের অনেক সিনিয়র নেতারা হাইকোর্টে আসছেন দুদকের নোটিশ পর পর। আওয়ামী লীগ করেন তো, আওয়ামী লীগের পদে আছেন, নির্বাচিত প্রতিনিধি, তাহলে কি দুদক এদেরকে অ্যাটাক করছে না, এদের তো তদন্ত করছে না, মামলা দিচ্ছে না? এই নজির কি গত 54 বছরের অন্য কোনো দল ক্ষমতার সময় ছিল? ছিল না। আমরা সমালোচনা করি, বিতর্ক তৈরি করি, কিন্তু সরকার কিন্তু সরকারের সায়ে আছে বলে কিন্তু এদের বিরুদ্ধে ব্যবস্থা। সরকার কি বলেছে যে বেনজির আজিজের বিরুদ্ধে?
তো দর্শক, আপনার সম্পূর্ণ ভিডিও দেখলেন, এই সম্পূর্ণ ভিডিও দেখে যদি আপনার কোনো মন্তব্য থাকে তাহলে অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট আপনার মূল্যবান মন্তব্য জানিয়ে দেবেন। দর্শক, কথা বলতে বলতে আমরা ভিডিও শেষ পায়ে চলে এসেছি। ভিডিও শেষ করার আগে আপনার কাছে আবার অনুরোধ করছি, আপনি প্রত্যেক মুহূর্তের আপডেট পেয়ে যান তো অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন এবং পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে দেবেন, তাহলে প্রত্যেক মুহূর্তের আপডেটটি সবার আগে পৌঁছাবে আপনার কাছে। তো সব শেষ করে সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।